বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন কন্টিনিউ দেখেন বা আপনারা যারা সবসময় আপনারা আমার মোটামুটি একটু ভিডিও টিডিও দেখেন, যে কয়েকজন মানুষই দেখেন, সবাইকে একটা বিষয় আমি একটু জানাতে চাচ্ছি। সেটা হচ্ছে কি, একটু কাছে আসো। এই যে গরুর চোখ দিয়ে যে পানি আসে, এটার কারণটা কি, এই যে সমস্যাটা কি, এটা একটু আপনারা কেউ জেনে থাকলে বলবেন, যারা গরু চাষিরা আছেন এটা একটু আমাকে বলবেন, তাহলে একটু আমার সহযোগিতা হবে। আজকে তিন চার তিন চার দিন যাবৎ আমার লাল্লুর অবস্থা একটু মোটামুটি ঠিকঠাক আছে, বাট এই যে চোখ দিয়ে ওর পানি পড়ে, প্রচুর পরিমাণ পানি পড়ে। জিনিসটাকে ওই গরুটার আমার এখনও ঠিক হয় নাই, গরুটা একটু দেখাও তো। ওই গরুটার চোখ দিয়ে এখনও পানি আসতেছে, তবে মোটামুটি ও একটু ঠিকঠাক হয়ে গেছে, ও মোটামুটি অনেকটা ইয়া। আর এটা কিছুক্ষণ পর পর আসে, মানে আপনার দেখা যায় যে আপনি দু একদিন ফলো করবেন, দেখবেন হঠাৎ করে নাই, যেরকম এখন হইতেছে এই কাহিনীটা। দেখেন দেখেন দেখেন, এই এই আরেকটা গরু, এই যেটা এর চোখ দিয়ে তো পানি আসে, এটা তো আপনারা দেখতেছেন। মনে একটু কাছে এসে দেখা তো, এই যে চোখ দিয়ে পানি আসে, এই যে চোখ দিয়ে পানি আসে, এই এই জিনিসটা কেন হয় এটা আপনারা একটু জেনে থাকলে বিষয়টা একটু আমাকে জানাবেন, এতে আমার একটু হেল্প হবে। আমি আর কি আমি ওর একটা ওষুধ আপাতত খাওয়াইতেছিলাম, আচ্ছা চার পাঁচ দিন যাবৎ ওই ওষুধটা কোনো কাজ কাম হচ্ছে মনে হয় মোটামুটি, কিন্তু ওই গরুটা আর কি আমার মোটামুটি একটু ইয়া হয়েছে। আবার সকালবেলা ওইটা দিয়ে পানি আসছিল, এখন আবার নাই। কিন্তু এদের সমস্যাটা যে কি কারণ সেটাই বুঝতেছি না। আর আমার লালুটা এখন পুরাই ইয়া হয়ে গেছে, গরুটা আমার পুরা মোটামুটি একটু স্বাভাবিক। সো আপনারা জানলে বিষয়টা একটু আমাকে জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।